চুরি শুরু, মাত্র 15 টাকা থেকে জোড়া শুরু।
মাত্র 15 টাকা জোড়া শুরু।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আপনারা পেয়ে যাবেন।
যে যত বাক্সা লাগে 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস চাবেন, আমাদেরকে ছবি দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমরা সব দিতে পারবো। দেখেছে আপনি দেখেছে স্বর্ণটা এক জায়গায় রাখবেন, আমাদের এই ইমিটেশন জুয়েলারি মালগুলো এক জায়গায় রাখবেন, ইনশাল্লাহ কে বুঝতে পারবে না। দেখেছে হয়তো আপনি রাখছেন, আপনি কতক্ষণ পরে এক জায়গায় দেখলে আপনি বুঝবেন না যে সেটা স্বর্ণ নাকি।
হুম
ভিডিওটা দেখেছে আপনি দেখেছে এখন শেয়ার করে রাখলে আপনার প্রোফাইল যে থেকে গেলে, আমি ধরেন একটা মালের এখান থেকে কিছু কিছু মালের রেট বলতেছি, একটু যাচাই করবেন আমি কি মাল আপনি আসার পরে কি আমি বেশি ধরতেছি না কম, আবার ভিডিওটা আবার দেখবেন।
হুম আচ্ছা,
আপনি শেয়ার করে রাখলে আপনার প্রোফাইলটা থেকে গেলে আপনার পরবর্তীতে আবার দেখতে পারবেন।
হুম হুম। আর যে কোনো সময় দোকান খুঁজে পেতে সুবিধা হয় আর কি। শেয়ার করে বেশি বেশি রাখবেন ভাই, আর একজনের উপকার হবে।
ঠিক আছে। এই যে এখানে দেখেছে সব ইয়ের ভিতরে এই যেগুলো লকেট, এগুলো সবগুলা বুঝছেন, এটার সাথে যেরকম লকেট আছে, আংটি আছে, ফিঙ্গারিং আছে, মানে একটা কম্বোর জন্য চেইন আছে, কম্বো যোগাযোগ করবেন ইনশাল্লাহ একদম স্বর্ণের হুবহু কপি জিনিস পাওয়া যাবেন।
হুম আচ্ছা আচ্ছা, হুম। কয় মাসের গ্যারান্টি দিতে পারবে?
2 বছর গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি। এই যে দেখেন এগুলো আবার রেট কম আছে, এগুলো 130 টাকা, মাত্র 6 মাস গ্যারান্টি। সব ধরনের মালে আছে, মাত্র 500 টাকা জোড়া পড়তেছে, ঠিক আছে।
130 টাকা দুই জোড়া আর কি। ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন।
দেখেন এগুলো আছে 12 পিসের ভিতরে, এগুলো পুরো গ্যারান্টি মাল, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো আপনি হোলসেল দামে নিতে পারবেন।
এই যেগুলো দেখেন টুটন মাল, এগুলো মোটামুটি অনলাইনে পুরো ভাইরাল, অনলাইনে প্রচুর চলতেছে মালগুলো, বুঝছেন।
টু টুইন কালার আর কি, টু টুইন কালার আর কি। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এগুলো অনেক ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি
ওকে, হুম হুম। এগুলো আপনার হোলসেল দামে পেয়ে যাবেন।
দেখেন। একবার চুরি নেই, যে কোনো মাল নেন ইনশাল্লাহ। আমাদের ব্যবহার বলেন, আমি সবসময় আমার দোকানের স্টাফদেরকে বলা আছে, দেখেছে মা কাস্টমার আসলে যদি 2 ঘন্টা দেরি করে মাল, অনেক টাইমে কাস্টমার নতুন বুঝে না, বাজেটে মিলে না, একটু বিরক্ত করবে, বিরক্ত করলে দেখা যাচ্ছে কোনো সময় তোমরা দেখা যাচ্ছে বিরক্ত মনে করবো না। হ্যাঁ, এগুলো জুপিং, জুপিং মানে টপসের ভিতরে এটা গোলাপ, এই যে আংটি দেখেন, এই যে আংটি, আবার এই যে ইয়েটা
এরপরে জুপিং, এটার ভিতরে পেয়ে যাবেন আংটি, পেয়ে যাবেন লকেট। হুম হুম। আবার পেয়ে যাবেন দেখেন চেন সহ লকেট।
এই দেখছেন, মাথা নষ্ট কালেকশন ভাই।
এগুলো মনে করেন কিনা পরে মনে করেন কত, 400 কয় টাকা, 50 টাকা না কত পুরো সেট।
450 টাকা সেট, আপনি বিক্রি করতে পারবেন 1500 টাকা, একদম পেজে 1500 টাকা চলে।
আর বিক্রি হয় কত টাকা? 1500 টাকা।
কিন্তু সুন্দর ভাই, আমাদের হোলসেল দিকে হয়তো রেট কম, আমরা কোয়ান্টিটি সেল করি এই হিসাবে, কিন্তু এক পিস হালার দেখা গেছে একটু লাভ করতে হবে।
সুন্দর, চমৎকার ভাই। ওকে ভাই, দেখেন চমৎকার।
এই যেগুলো দেখছেন এগুলো সীতার ভিতরে, এগুলো সীতা, ঠিক আছে।
হুম হুম হুম। এগুলো হোলসেল দামে এক পিস পেয়ে যাবেন। আপনারা জাস্ট লাইভটা শেয়ার করে রাখেন, টাইমলাইনে রেখে দেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আবার এই যে এগুলোর ভিতরে এই যে ফিঙ্গারিং ভাই, কালেকশন তো অনেক, বুঝছেন ভাই, দেখানো সম্ভব না।
ফিঙ্গারিং দেখান। আচ্ছা আচ্ছা, হুম হুম।
আমার যেটা সামনে আছে অথবা ডিসপ্লে আছে ওটা দেখাচ্ছি, আর যেটা দেখাচ্ছি দেখাতে পাচ্ছি না ওটা দেখাচ্ছে আমরা আমাদের দোকানে আসবেন অথবা ভিডিও কলে আসবেন, আমরা যে আইটেমগুলো চাবেন, হ্যাঁ যে আইটেম চাবেন ওই আইটেমগুলো দিব।
ওকে, এই চুড়িগুলো কিছু দেখিয়ে দেন ভাই, চুড়ি দেখিয়ে দেন।
এই যে দেখেন, এই দেখেন স্ক্রিনশট দিয়ে রেখে দেন।
যেমন একটা চুড়ি স্ক্রিনশট নেন। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এই যেগুলো দেখেন, এগুলো একদম 180 টাকা, আগুন মাল, আগুন মাল।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ 160 টাকা মাত্র।
কত করে দেখতে সব এডিটপ।
হ্যাঁ এডি টপ।
আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন, আপনারা কিন্তু অল্প অল্প নিতে পারবেন।
আবার এই একটা সেট চুড়ি, এই সেট চুড়ি দেখেন,
হুম হুম হুম। এগুলো কিন্তু ভাই বর্তমান সামনে যেহেতু পূজা আসতেছে, এগুলো লাগবে।
এই যে পূজা আসতেছে, 900 টাকা ডজন, 75 টাকা পিস, মাত্র 230 টাকা ভাই।
230 টাকায় আপনারা এগুলো পেয়ে যাবেন।
এক নম্বর মাল কিন্তু ভাই, এক নম্বর মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই কালার গ্যারান্টি কয় মাসে থাকে ভাই?
এগুলো দেখেন,
জুপিকে মাল না ভাই?
কারেন্ট গেছে 1 বছর না, এটা যে বলবে এটা মিথ্যা কথা বলবো ভাই।
জুপিকে।
আমি মিথ্যা কথা বললে দোকানদারি বলি না, করি না।
হুম
আমি হয়তো লাভ করবো সীমিত, ঠিক আছে, কিন্তু বলবো না যে লাভ করি না।
হুম হুম।
আমি যে এই যে দোকানে তো আমার স্টাফ, তারপরে দেখা গেছে আমার নিজের খরচ, এটা সেটা, তো আমি এই টাকাগুলো কই পাবো যদি লাভ ছাড়া মাল দিই?
30 টাকা প্রতি মাসে 1 লাখ টাকা খরচ। হুম।
যারা বলবো লাভ করে মাল করে লাভ, মিথ্যা কথা বলবে।
তবে মাসুদ ভাই এমন কোয়ালিটি কি ভাই যে আপনি ভিডিওতে অনেকে রেট বলার পর যে রেট বলা সে রেট পাওয়া যায় না, আর মাসুদ ভাই যা বলছে সব জেনুইন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রবিউল ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মাসুদ ভাই, আপনার প্রতিষ্ঠানে মূলত মানে জুয়েলারি, ইমিটেশন সবকিছু পাওয়া যাবে
ইনশাল্লাহ আমার প্রতিষ্ঠানে একটা মেয়েকে সাজানোর জন্য যা যা দরকার ইনশাল্লাহ আমার প্রতিষ্ঠানে আসে। মাসুদ এন্টারপ্রাইজে সব ধরনের মাল আছে।
মাসুদ এন্টারপ্রাইজের?
আর বিশেষ করে দেখা গেছে আছে সবচেয়ে বেশি এখন আমি দেখছি স্বর্ণের দামগুলো অতিরিক্ত খালি বাড়তেছে বাড়তেছে। এই কারণে আমি স্বর্ণের বিকল্প আইটেম নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো সব জিপি কালার, এগুলো এই যে মালগুলো আছে না ভাই,
মানে এখানে যা দেখতেছেন সব স্বর্ণের বিকল্প না ভাই? স্বর্ণের বিকল্প বললেন।
স্বর্ণের কালার, স্বর্ণের পানি ছাড়া কিন্তু কালার হয় না, জিপি কালার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এই যেগুলো দেখেন একদম স্বর্ণের বিকল্প। যারা যারা স্বর্ণ কিনতে বাজেটহীন বুক করছেন আমাদের শপে যোগাযোগ করেন। অনেক পাইকারি কাস্টমার আছে, মানে দেখা যাচ্ছে ওনার আইসা এই ধরনের মাল। ইনশাল্লাহ একটা সহজ ঠিকানা দিচ্ছি, ঢাকা চকবাজার মাসুদ এন্টারপ্রাইজ, আন্ডারগ্রাউন্ড 11 নম্বর, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড 11 নম্বর দোকানে আসবেন, একদম স্বর্ণের বিকল্প আইটেম নিয়ে যাবেন।
হুম, স্বর্ণের বিকল্প আইটেম।
পছন্দ হতেই হবে ভাই, এমন আইটেম নিয়ে আসছি ভাই, দেখা যাচ্ছে পছন্দ হতে হবে।
হুম হুম
দেখেন এই দেখেন একদম এই যে এগুলা দেখেছে, অনেকে দেখেছে মানে 8-10 বছর বাচ্চা করে কান ফোড়ায় স্বর্ণ দিয়ে বানিয়ে নিতে অনেকে বাজেটের কারণে পাচ্ছে না।
হুম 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 হুম,
এই কারণে আমরা ওই বিকল্প আইটেম গুলা, মানে 8-10 বছর বাচ্চা যারা যারা আছে ওনাদের জন্য এই আইটেম সবাই পড়তে পারে, বড় ছোট সবাইকে সিম্পল পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এগুলোর সাথে আছে আংটি, এই দেখেন এগুলো একদম ভাই কোয়ালিটি
আচ্ছা, হুম হুম, মানে স্বর্ণের বিকল্প হিসাবে জুয়েলারি ইমিটেশন যারা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে লাইভটা দেখেন।
বিকল্প। ভাই আপনি এই জিনিসগুলা দেখেছে, আপনি দেখেছে স্বর্ণটা এক জায়গায় রাখবেন, আমাদের এই ইমিটেশন জুয়েলারি মালগুলো এক জায়গায় রাখবেন, ইনশাল্লাহ কে বুঝতে পারবে না। দেখেছে হয়তো আপনি রাখছেন, আপনি কতক্ষণ পরে এক জায়গায় দেখলে আপনি বুঝবেন না যে এটা স্বর্ণ নাকি, ঠিক আছে,
এই প্রতিষ্ঠান থেকে আপনারা 2000 3000 টাকার প্রোডাক্ট এক পিস এক পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। দেখেন এখান থেকে সকল ধরনের মালামাল পেয়ে যাবেন।
সব ধরনের। এখানে
এই যে একটা হার সেট, আপনারা এই হার সেট গুলো বাইরে কিনতে গেলে আপনার কিন্তু মিনিমাম লাগবে 500 টাকা, 400, 500, আর এখানে পেয়ে যাবেন কয় টাকা ভাই?
230 টাকা, মাত্র 230 টাকা।
230 টাকা।
আগুন কালার আছে, কলিজা কালার আছে ভাই।
এক পিসও কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। যারা লাইভটা দেখতেছেন শেয়ার করে রাখবেন। আর এগুলো সবই এটি পাথর না ভাই?
এই যে এখানে আর আমাদের সবকিছু ফিঙ্গারিং হতে শুরু করে লকেট, প্যান্ডেল সেট, কম্বো সেট, মানে যা যা দরকার, মানে সবকিছু আমাদের দোকানে আছে, বুঝছেন।
আচ্ছা, হুম, ওকে। যারা নিতে চান চলে আসবেন ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে ভাই।
আর আর এই যে এখানে দেখেন চেইন গুলা, এগুলা দেখেন চেইনের অনেক কালেকশন ভাই।
তারপরে দেখেন ভাই। হুম হুম হুম,
এই যে দেখেন একদম একটু আমি একটু দেখাই দিচ্ছি, দেখে অনেকদিন পরে ভিডিওতে আসছি।
আচ্ছা আচ্ছা, এই চেনগুলো ভাই।
এই যে দেখেন একদম কোয়ালিটি, এটা দড়ি চেন বলে, এটা বল চেন বলে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
দেখেন এগুলোর ভিতরে সাইজ হবে, এগুলোর ভিতরে সাইজ হবে।
একদম বিকল্প ডিজাইন, ঠিক আছে?
এই দেখেন এখানে কিন্তু লেখা রয়েছে 4 বছরের গ্যারান্টি, দেখছেন?
দেখেন, হ্যাঁ হ্যাঁ
4 বছরের গ্যারান্টি লেখাই রয়েছে।
হ্যাঁ, গ্যারান্টি যা লেখা থাকে, যা লেখা থাকে তাই থাকবে ভাই, এখানে কোনো দুনফুনের হিসাব নেই ভাই, এখানে কোনো দুনফুনের কোনো হিসাব নেই।
কয় বছরের গ্যারান্টি থাকবে বলেন তো ভাই? আসলে কি 4 বছর থাকবে? আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
দেখেন এগুলো মাল দেখেন, আগুন মাল, আগুন আগুন আগুন, একদম মধু মধু, ঠিক আছে?
চমৎকার ভাই। হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা হোলসেল দামে নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 14 টাকা থেকে শুরু, কিন্তু মাত্র 14 টাকা থেকে শুরু, মানে চেন শুরু হয়েছে, ফিঙ্গার রিং, সব ধরনের মাল, ঠিক আছে?
14 টাকা থেকে আংটি শুরু হয়েছে, 14 টাকা থেকে আংটি শুরু হয়েছে, চেন শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা।
এগুলো দেখেছে ব্যান্ড, এই যে দেখেন, দেখেন এগুলো দেখেন চেন, এই যে বেনি ব্রেসলেট, বেনি চেন, মানে কোনটা নাই।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। অনেকে কিন্তু চায়, আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
হ্যাঁ, এগুলো সব ধরনের মাল আছে, বুঝছেন?
হুম হুম। মানুষ কিন্তু ভাই সৌদি আরব থেকে নিয়ে আসে স্বর্ণে।
বিশেষ করে ভাই এটা আসলে আমরা মনে করে যে ভালো হয়েছে, আমাদের প্রতিষ্ঠানে বেশিরভাগ আমাদের বাংলাদেশের কাস্টমার তো আছে। এই ভিডিওতে মূলত আসলে দিয়ে আমি বেশি দেখেছে বিদেশি যে কাস্টমার গুলো আছে, মানে দেশের বাইরে ওনারা বিজনেস করে, ওনারা দেখেছে আমাদের এই ভিডিও দেখা, মানে আমাদের ওয়েতে যদি মালগুলো পাঠাতে আমরা মনে হয় আমরা আসলে মানে সুযোগই পাইতাম না কাস্টমার মাল মিলাইতে গিয়া।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আরো ভালো হতো।
তো ওনারা ওয়েতে যে মাল ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক কাস্টমারে দেখেছে মাল পছন্দ করে ভিডিও কলে।
আচ্ছা আচ্ছা।
আর আমরা ভিডিও কলে মাল দেখাই, ধরেন এই মালটা দেখেছে পছন্দ হয়েছে, এই মালটাই আমরা দিব, অন্য কোনো মাল দিব না।
হুম হুম।
ভিডিও কলে মাল দেখবেন, কোনো প্রতারিত হবেন না, যে মাল চাবেন ওভাবে আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। ওকে।
আমরা দেখেছে বিদেশি কাস্টমার জন্য বেশিরভাগ দেখেছে আমরা অনেক একটা সাপোর্ট দিয়ে যাচ্ছি। ওনারা দেখেছে ওখানে দেখেছে আসলে বিদেশি লোকগুলো ওখানে অনেক কষ্ট করে, মানে আমরা চাই ওনারা ব্যবসা করে, ওখানে ব্যবসা করে কিছু টাকা দেখে এক্সট্রা যদি ইনকাম করতে পারে, এই মালগুলো আমাদেরকে এক্সট্রা ইনকাম করতে পারে, ঠিক আছে, এক্সট্রা ইনকাম করতে পারে, ওনারা একটা জব করে, এই একটা পেজ খুলে লাইলো দেখেছে আইটেম গুলো নিয়ে দেখেছে ওনাদের বাসা বাড়ি অথবা দেখা খরচের টাকাটা মেন্ডিং হয়ে যায়, আরো ভালো কিছু হয়, বুঝছেন?
হুম। অনেকে ব্যবসা করে আর কি। হুম, যেমন আচ্ছা, অনেকে আছে না, প্রতিবেশী লোক আছে।
এই কারণে আমরা বিদেশি যেমন আমাদের কয়েক বেশিরভাগ আমেরিকা, ইউএস, সিঙ্গাপুর, দুবাই, এই ধরনের মানে বা বিশ্বের সব জায়গা থেকে আমাদের মোটামুটি ফোন এই যে আপনাদের মাঝে ঢাকা XYZ দাম যাদের চ্যানেলের মাধ্যমে ওনারা দেখেছে, দেখে দেখে ওনারা দেখেছে এভাবে দেখেছে নিতে পারে, ঠিক আছে, যোগাযোগ করতে পারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ওকে ভাই। হুম হুম। ওকে ভাই, ইনশাল্লাহ যারা ব্যবসা করতে চায় যোগাযোগ করেন, দাম জানতে চাই যোগাযোগ করে আপনাদের সাথে। হুম
এখন আরো নতুন কালেকশন আছে ইনশাল্লাহ, আপনারা দেখবেন, আপনারা দেখে দেখে মাল নেবেন।
হুম।
দেখেন একদম আগুন আগুন ভাই, এগুলো চুরি, এগুলো চুরি, এগুলো দেখাচ্ছে 2 বছরের গ্যারান্টি ভাই, 2 বছরের গ্যারান্টি।
এই চুরি সম্পর্কে ধারণা জানতে পারি, এগুলো কি, এগুলো কি কয় মাসের গ্যারান্টি ভাই? দাম কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
চুরি চুরি হয়েছে মাত্র 30 টাকা জোড়া থেকে শুরু হয়েছে ভাই, ঠিক আছে।
আমাদের লাইভে কিন্তু অনেকে যুক্ত রয়েছে ভাই, অনেকে যুক্ত রয়েছে, সবাই একটু শেয়ার করেন মাসুদ ভাইয়ের ভিডিওটা, পেয়ে যাবেন, সবাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই দেখেন এগুলো আছে বেঙ্গলসের ভিতরে ভাই, সব গোল্ড। এই যে বাচ্চাদের বেঙ্গলস, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন হয় মানে বাস্তব দেখেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, বাস্তব বেঙ্গল হয় ভাই? আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। চমৎকার ভাই।
এই যে এখানে আছে দেখেছে বেঙ্গলস, বড়দের বেঙ্গলস, এগুলো গ্যারান্টি মাল কিন্তু ভাই, কোনো নন গ্যারান্টি কোনো মাল নাই, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই দেখেন সব আগুন কালেকশন ভাই, এই যে গোলাপ।
চমৎকার। ওকে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
তারপরে এই যে এটা দেখেন, যে আপুরা হিজাব পরেন, হিজাবের সাথে দেখে সেটা পড়তে পারবেন, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এগুলো ম্যাচিং করে ব্রেসলেট আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে এদিকে আছে নেকলেস, এই দেখেন ভাই একদম স্বর্ণ ভাই, স্বর্ণ কোয়ালিটি।
হুম হুম হুম। স্বর্ণের কোয়ালিটি।
এই যে এগুলো আছে দেখেন, এগুলো দেখেন, এই যে এটা আছে স্টার সেট, এই দেখেন, এই যে অনলাইন, যারা অনলাইনে বিজনেস করেন ওনাদেরকে আমাদের শপটা দেখে একটু ভিজিট করে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে। অনলাইনে ব্যবসা করতে হলে আপনাকে এ ধরনের
আর আমাদের ভিডিওটা শেয়ার বেশি বেশি করবেন।
হুম
ভিডিওটা দেখেছে আপনাদের কাছে এখন শেয়ার করে রাখলে আপনার প্রোফাইলে থেকে গেলে আমি ধরেন একটা মালের এখান তো কিছু কিছু মালের রেট বলতেছি, একটু যাচাই করবেন আমি কি মাল আপনি আসার পরে কি আমি বেশি ধরতেছি না কম, আবার ভিডিওটা আবার দেখবেন।
হুম আচ্ছা
আপনি শেয়ার করে রাখলে আপনার প্রোফাইলে থেকে গেলে আপনার পরবর্তীতে আবার দেখতে পারবেন।
হুম হুম আর যে কোনো সময় দোকান খুঁজে পেতে সুবিধা হয় আর কি। শেয়ার করে বেশি বেশি রাখবেন ভাই, আর একজনের উপকার হবে।
ঠিক আছে। এই যে এখানে দেখেছে সব ইয়ের ভিতরে এই যেগুলো লকেট, এগুলো সবগুলা বুঝছেন, এটার সাথে যেরকম লকেট আছে, আংটি আছে, ফিঙ্গারিং আছে, মানে একটা কম্বোর জন্য চেইন আছে, কম্বোর জন্য যা যা দরকার সবকিছু আছে।
হুম আচ্ছা আচ্ছা হুম
এই যে এখানে আছে সীতার ভিতরে কিছু কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম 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 বলেন দেখেন ভাই,
সীতার ভিতরে কাছে এগুলা কাটাই সীতা বলে, এগুলো মাত্র 350 থেকে শুরু, ঠিক আছে, ঠিক আছে।
350 টাকা কাটা সীতা। চুড়ি দেখেন ভাই, কিছু চুড়ি দেখেন, একটা একটা চুড়ি দেখেন, কিছু কম দামি বেশি দামি চুড়ি কিছু দেখিয়ে দেন ভাই।
আর তারপরে এই যে এখানে এই দেখেন, এগুলো একদম একদম আগুন কালেকশন ভাই, একদম পুরো সুরা স্বর্ণ ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে। কিছু রেটে দাঁড়ায় দেন ভাই। দর্শক যারা ওয়েট করতেছেন, অনেকে যুক্ত রয়েছেন, প্রায় 36 জন লোক লাইভ দেখতেছেন ভাই।
এই যে স্বর্ণ কিনতে আপনার লাগে প্রায় 3 লাখ টাকা, আমার এখানে যা পাইতেছেন মাত্র 200 টাকা, একদম হুবহু স্বর্ণের মাল ভাই।
200 টাকা। আচ্ছা আচ্ছা, মানে কয় মাসের গ্যারান্টি?
আপনি কোনো দিকে বেড়াইতে যাইতে দ্বিধাদ্বন্দ্ব করতে হবে না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একদম স্বর্ণের হুবহু কপি জিনিস পাওয়া যাবেন।
কয় মাসের গ্যারান্টি দিতে পারবে?
2 বছর গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি।
2 বছর গ্যারান্টি দিতে পারবে। ওকে, তারপরে দেখ
আবার এই যে মালটা এই যে দেখেন, এগুলো আবার রেট কম আছে, এগুলো 130 টাকা, মাত্র 6 মাস গ্যারান্টি, সব ধরনের মালে আছে, মাত্র 500 টাকা জোড়া পড়তেছে, ঠিক আছে।
130 টাকা দুই জোড়া আর কি। ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন।
এই দেখেন এগুলো আছে 12 পিসের ভিতরে, এগুলো পুরো গ্যারান্টি মাল, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো আপনি হোলসেল দামে নিতে পারবেন।
এই যেগুলো দেখেন টুটন মাল, এগুলো মোটামুটি অনলাইনে পুরো ভাইরাল, অনলাইনে প্রচুর চলতেছে মালগুলো, বুঝছেন।
টু টুইন কালার আর কি, টু টুইন কালার আর কি। আচ্ছা আচ্ছা হুম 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 ওকে
এগুলো অনেক ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি,
হুম হুম এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন
যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবেন। তারপরে দেখেন ভাই, এটা কি কালার হয়?
এই যে দেখেন টুটন কালার ভাই, ঠিক আছে।
টু টেন কালার।
আরো ডিজাইন
মানে তো বিশেষ করে আপনাদের দোকানে কোয়ালিটি সম্পন্ন চুড়ি বেশি বিক্রি হয়।
ইনশাল্লাহ ভাই, যে কাস্টমার আমাদেরকে একবার চুরি নেই, যে কোনো মাল নেন ইনশাল্লাহ আমাদের ব্যবহার বলেন, আমি সবসময় আমার দোকানের স্টাফদেরকে বলা আছে, দেখা যাচ্ছে কাস্টমার আসলে যদি 2 ঘন্টা দেরি করে মাল, অনেক টাইমে কাস্টমার নতুন বুঝে না, বাজেটে মিলে না, একটু বিরক্ত করবে, বিরক্ত করলে দেখা যাচ্ছে কোনো সময় তোমরা দেখা যাচ্ছে বিরক্ত মনে করবো না, কাস্টমার দেখা যাচ্ছে আজকে দেখা যাবে, কিন্তু পরবর্তীতে ওনারা দেখা গেছে আইসা নিবে, তোমরা কষ্ট যদি দিচ্ছে ওনারা দেখা গেছে ওটা উপলব্ধি করবে, পরে তোমার থেকে মাল নেবে, এইভাবে কথা বলা আছে
হুম ইনশাল্লাহ। এটা সত্য যে যারা মাহমুদ এন্টারপ্রাইজের সাথে সম্পর্কিত ছোট বাচ্চা বলেন, আপুরা বলেন, এসে এক পিস এক পিস নেয়। এই চকবাজারে কোনো দোকানদার এটা অ্যালাউ করে না, অ্যালাউ করে না।
না। ওনারা আমাদের আসলে আমাদের তো এক পিস দেওয়ার কোনো ইয়ে না, কিন্তু যেহেতু আমাদের ভিডিওটা দেখে আসে, ওরা এত কষ্ট করে দূরে থেকে আসে, এখন আমার যদি একটু ইয়ে হয়, একটু লস অনেক টাইমে দেখা গেছে লসই মনে করেন না, এই মালটা দেখা গেছে আমরা ডজনেরই একটা রেট বলি, কিন্তু এক পিস আমাদের ওই দামে দিতে হয়, দিতে গেলে আমার একটা ভাঙা মানে ইয়েটা হয়ে যায়, তারপরে একটু সমস্যা হয় না, ঠিক আছে।
দোকানে যখন চলে আসে কষ্ট হলেও, হ্যাঁ হ্যাঁ, কিছু আইটেম দেওয়া যায় না ভাই, কিছু আইটেম দেওয়া যায়, কিছু আইটেম দেওয়া যায় না।
এই কারণে দেখা গেছে একটু ইয়ে হয়, তারপরে দেখা গেছে দিচ্ছি কাস্টমারের দেখা সুবিধার জন্য।
ও
অনেক টাইমে দেখা গেছে আবার আরেকটা সুবিধা আছে, আমাদের সুবিধা আছে তা না, এই মালটা এক পিস নিল ইউজের জন্য, যদি দেখে না রেসপন্স ভালো হয়, ওনারা এমনও কাস্টমার আছে ব্যবহারের জন্য যে ব্যবসা শুরু করে দিছে।
হুম ব্যবসা শুরু করে দিছে, টিকটক অ্যাকাউন্টে ব্যবসা শুরু করেছে, ফেসবুক অ্যাকাউন্ট ব্যবসা শুরু করেছে,
ভালো, এই যে প্রথম নিয়ে উনি কয়, এই যে এরকম হয়েছে, এক আপু নিচে নিজে ব্যবহার লাগে 2000 টাকা জিনিস নিচ্ছে, পরে দেখা গেছে এক আপু আবার পাশের রুমে, পাশের বাসার ভাবি দেখছে, দেখে বলে দেখা গেছে এগুলা আমার একে দেন, কইতে না চায় না।
আমাকে দেন,
তো পরে উনি চিন্তা করলেন না আমি তাহলে ওখান থেকে আইনে কিছু প্রফিট করে ব্যবসা করি।
শুরু করে দিই আত্মীয় স্বজনের ভিতরে।
এই আত্মীয় স্বজন শুরু করে আস্তে আস্তে বড় ব্যবসা হয়ে গেছে ভাই।
আচ্ছা
এখন অনলাইন মানে কি, অনলাইন মানে কি বাজার নেই, অনলাইন মনে করে একটা বসুন্ধরা দোকান, অনলাইন বিজনেস মানে বসুন্ধরা যারা একটা বিজনেসে বসছে না, এর চেয়ে বেশি ভাই অনলাইন প্রাধান্য দিতে হবে।
ভাই, বর্তমান ফেসবুক আছে, টিকটক আছে, হ্যাঁ
অনলাইন ব্যবসা মানে আপনি পেজে দেখতেছেন, আর এখন অনলাইনে কোনো প্রতারণা না ভাই, একটা জেনুইন।
ইয়েস, হুম হুম হুম
যেমন আমরা তো হোলসেল বিক্রি করি, যারা পেজে বিক্রি করে, যে আপুরা যে ভাইরা, ওনারা দেখা যাচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে, আর আমাদের তো ভালো প্রোডাক্ট গুলোই তো নিতেছে, আমরা তো দেখতেছি, প্রতারণা তো কোনো যোগাযোগ হয় না।
হুম পুরো ক্যাশ অন ডেলিভারিতে দেয় ভাই। হ্যাঁ, যেমন এই একটা প্রোডাক্ট ভাই, এগুলো কি প্রোডাক্টের নাম কি ভাই?
হ্যাঁ, এগুলো জুপিং, জুপিং মানে টপসের ভিতরে এটা গোলাপ, এই যে আংটি দেখেন, এই যে আংটি, আবার এই যে ইয়েটা
এই প্রোডাক্ট জুপিং, এটার ভিতরে পেয়ে যাবেন আংটি, পেয়ে যাবেন লকেট, হুম হুম আবার পেয়ে যাবেন দেখেন চেন সহ লকেট।
এই দেখছেন, মাথা নষ্ট কালেকশন ভাই।
এগুলো মনে করেন কিনা পরে মনে করেন কত 400 কয় টাকা, 50 টাকা না কত পুরো সেট, আর বিক্রি হয় কত টাকা?
450 টাকা সেট, আপনি বিক্রি করতে পারবেন 1500 টাকা, একদম পেজে 1500 টাকা চলে।
1500 টাকা। আচ্ছা ভাই, এই একটা চুড়ি ভাই, একটা চুড়ি, এই চুড়িটা ভাই আমি দেখেছি বিক্রি হয় 500 700 টাকা জোড়া।
আসলে জিনিস কোয়ালিটি নিতে হবে। আর আমাদের এখানে কত শুনেন, মাত্র 180 টাকা, 180 টাকা, ঠিক আছে।
কত টাকা ভাই? 180 টাকা। মানে যারা অনলাইনে ভাই ঘাটাঘাটি করে তারা জানে যে কোনটার কেমন দাম।
এই যে দেখেন, এই যে কালেকশন গুলো দেখেন, এই যেগুলো আমি তো বললাম পেজ, অনেক পেজ, হাজার হাজার পেজ, একটা বসুন্ধরা মার্কেটে যা দোকান আছে এর চেয়ে বেশি পেজ আছে, কিন্তু ভালো ভালো কোয়ালিটি জিনিস বিক্রি করে।
হুম
যেহেতু আমাদের মালগুলোই তো নেয়, কোয়ালিটি মালগুলো ওনাদের বিক্রি করতেছে, এই কারণে বলতেছে না ওনারা কোনো আসলে বর্তমানে অনলাইনে কোনো প্রতারণা না।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই আইটেমগুলো কেমন সেল করেন?
এগুলা কাটার ভিতরে, এগুলা দেখা গেছে 350 থেকে বিক্রি হয়েছে 1000 টাকা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম সুন্দর,
জিনিস কিন্তু সুন্দর ভাই, আমাদের হোলসেল দিকে হয়তো রেট কম, আমরা কোয়ান্টিটি সেল করি এই হিসাবে, কিন্তু এক পিস হালার দেখা গেছে একটু লাভ করতে হবে।
চমৎকার ভাই। ওকে ভাই, দেখেন চমৎকার।
এই যেগুলো দেখছেন এগুলো সীতার ভিতরে, এগুলো সীতা, ঠিক আছে।
হুম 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 এগুলো হোলসেল দামে এক পিস পেয়ে যাবেন। আপনারা জাস্ট লাইভটা শেয়ার করে রাখেন, টাইমলাইন রেখে দেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আবার এই যে এগুলোর ভিতরে এই যে ফিঙ্গারিং ভাই, কালেকশন তো অনেক, বুঝছেন ভাই, দেখানো সম্ভব না।
ফিঙ্গারিং দেখান। আচ্ছা আচ্ছা হুম হুম
আমার যেটা সামনে আছে অথবা ডিসপ্লে আছে ওটা দেখাচ্ছি, আর যেটা দেখাচ্ছি দেখাতে পাচ্ছি না ওটা দেখাচ্ছে আমরা আমাদের দোকানে আসবেন অথবা ভিডিও কলে আসবেন, আমরা যে আইটেমগুলো চাবেন, হ্যাঁ যে আইটেম চাবেন ওই আইটেমগুলো দিব।
ওকে, এই চুড়িগুলো কিছু দেখিয়ে দেন ভাই, চুড়ি দেখিয়ে দেন।
এই যে দেখেন, এই দেখেন স্ক্রিনশট দিয়ে রেখে দেন, এই যে দেখেন, এই যেগুলো দেখেন, এগুলো একদম অফার প্রাইসে দিয়ে দিব।
যেমন এই একটা চুড়ি স্ক্রিনশট নেন। হুম হুম আচ্ছা আচ্ছা ওকে হুম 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 স্ক্রিনশট নেন ভাই। আচ্ছা আচ্ছা, বলেন ভাই, একটু আইডিয়া শেয়ার করেন, দামও বলে দেন ভাই।
15 টাকা থেকে জোড়া শুরু, চুরি শুরু, মাত্র 15 টাকা থেকে জোড়া শুরু।
মাত্র 15 টাকা জোড়া শুরু।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো আপনারা পেয়ে যাবেন।
যে যত বাক্সা লাগে, 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস চাবেন, আমাদেরকে ছবি দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমরা সব দিতে পারবো, কোয়ান্টিটি দিতে পারবো, যে যত কোয়ান্টিটি চাবেন, ঠিক আছে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এই যে মালটা দেখছেন, মিনাকারি, মিনাকারির ভিতরে ডিজাইন হবে,
তারপরে দেখেন এই চুড়িগুলো খুব সুন্দর ভাই, মিনাকারি চুড়ি। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন না ভাই?
এই দেখছেন ডিজাইন, এই যে ডিজাইনগুলো দেখেন,
এগুলো কত টাকা জোড়া পড়ে ভাই?
এগুলো মাত্র দেখাচ্ছে 120 টাকা জোড়া। এগুলো গ্যারান্টি মাল ভাই, গ্যারান্টি মাল, সম্পূর্ণ গ্যারান্টি।
120 টাকা জোড়া পড়ে। আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। তার পাশে ভাই এগুলো কি দুলও বিক্রি করেন না ভাই?
হ্যাঁ, এগুলো ঝুমকার ভিতরে দুল আছে, এগুলোর ভিতরে এগুলো আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দুলগুলো কিন্তু অনেক পেয়ে যাবেন।
আবার এই যে দুল আরো আছে ভাই, এগুলা দেখছিস আসলে ডিসপ্লে করা, এখন তো গোল্ডেন মাল দিয়ে দোকান সাজাচ্ছি, এগুলা মাল ভিতরে অনেক মাল আছে দেখেন, মাত্র 65 টাকা শুরু।
আচ্ছা আচ্ছা, হুম। আচ্ছা আচ্ছা, 65 টাকা জোড়া পেয়ে যাবেন এই দুলগুলো, চায়না দুল কিন্তু এগুলো।
এই যে এগুলো চানা দুল।
আচ্ছা, তারপরে আপনারা কিন্তু এখানে এডি সেটও পেয়ে যাবেন। এডি সেট ভাই, যেগুলো যারা অনলাইনে ব্যবসা করতে চায়, যেমন এই একটা এডি সেট ভাই, এই সেটগুলো কেমন খুচরা সেল হয়?
এগুলো খুচরা ছিল মাত্র 2000 টাকা, খুচরা 2000 টাকা, আমাদের মাত্র 750 টাকা।
আর আপনারা দিচ্ছেন, আপনারা কিন্তু এইভাবে ধরেন দোকানে আসবেন এক পিস এক পিস নিয়ে এখন এখান।
এই দেখেন, এই ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিজাইনের শেষ নাই, ডিজাইনের ডিজাইন, ঠিক আছে।
ওকে ভাই।
এখানে আছে লকেট, 65 টাকা থেকে লকেট শুরু, ঠিক আছে।
হুম হুম হুম, 65 টাকা থেকে লকেট শুরু।
একদম এডি লকেট, এডির ভিতরে লকেট আছে, হাজার হাজার আইটেম আছে এগুলোর ভিতরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এই এখানে আছে ভাই, সরি, এখানে আছে বাউটির ভিতরে দেখেন, এই যে স্বর্ণের বাউটি, এই যে টপসের ভিতরে, এটা হচ্ছে টপস, এটা জুফিং ব্যাংক ভাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা আচ্ছা ইনবক্স করা যাবে না। আপনার দর্শকদের বলে রাখি, আমার ফারহানা ভাই, আমি দর্শকদের সাথে কথা বলি, ফারহানা আফরিন দেখতেছে, ওনারাদের স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, একটা 59 এবং একটা 70।
এই যে দেখেন, এগুলো দেখছেন একদম অপশন।
এই নাম্বারে ফোন দিবেন, দয়া করে এই নাম্বারে ফোন দিবেন।
এই দেখেন, এই দেখেন ভাই, একদম বাউটি সিম্পলের ভিতরে যে আপুরা, যে ভাবিরা, যে মা বোনেরা পছন্দ করেন, সবার জন্য এগুলো আছে, আমার সব ধরনের আইটেম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। বিষয়টা হচ্ছে এই পেজ কোনো কিছু সেল করে না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
হ্যাঁ, মানে আমরা হোলসেলে সেল করি, পেজে তো পেজে এটাতে আমরা ভিডিওটা হচ্ছে যারা পেজ চালা ওনাদের জন্য ভিডিও না, আমাদের পেজ না, আমাদের কাছে হোলসেল বিক্রি করে।
পেজ তো আমাদের একটা আইডিয়া, আমাদের পেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, সো বন্ধুরা লাইভটা যারা দেখতেছে ভাই, মেলা মাহফিলে গ্রামগঞ্জে যে আইটেমগুলো বেশি চলে কোনগুলো ভাই বলেন তো?
এই যে মোকাশল আইটেম,
আচ্ছা, এগুলো তো ভাই মানে সবসময় চলে না, দাম খুব বেশি তাই না?
হ্যাঁ, এগুলো রেট একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই, চলেও বেশি, মানে আমাদেরকে কোম্পানি রেট কমে দিচ্ছে, আমরা কমে দিই, আমরা কোনো কোম্পানি রেট কমে দিলে আমরা দেখাচ্ছে আমরা কমে দিই কাস্টমার।
বলে দেন তো, বলেন বলেন, আইডিয়া শেয়ার করেন, আইডিয়া শেয়ার করেন ভাই।
মাত্র 180 টাকা, আগুন মাল, আগুন মাল। এই দেখেন, একটু দেখেন না, কলিজা কালার,
180 টাকা, 180 টাকা আপনারা চকার সহ দুল সহ পেয়ে যাবেন 180 টাকা।
এই যে এটা দেখছেন ভাইরাল কালার কিন্তু,
আচ্ছা আচ্ছা, হুম হুম, মাত্র 180 টাকায় পেয়ে যাবেন।
দেখছেন প্রায় 10-12টা কালার আছে। আমি একটা দুইটা কালার দেখা দিচ্ছি, কালার আছে প্রায় 12টার উপরে কালার আছে, ঠিক আছে।
হুম হুম, ওকে ঠিক আছে, দেখেন একটা দেখেন।
180 টাকা মাত্র। এই যেগুলো দেখেন বিয়ের কালার,
হুম হুম, একটা নেবেন, বিয়ের আইটেম হয়ে যাবে। যারা মাল নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আগুন আগুন,
কত টাকা পড়ে ভাই এগুলো?
মাত্র 750 টাকা।
750 টাকায় আপনি এটা পেয়ে যাবেন। আবার এরকমই দেখা যায় 230 টাকাও রয়েছে কিন্তু।
এগুলোর সাথে বেল্ট আছে। এই যে ভাই, এই দেখেন, এদিকে দেখেন,
হুম হুম, কত টাকা হয়ে গেল তাহলে?
এবার ম্যাচিং কালার, 1050 টাকা দিয়ে বিয়ে সম্পূর্ণ কমপ্লিট, ঠিক আছে।
হ্যাঁ, কমপ্লিট। আচ্ছা আচ্ছা, এভাবে কম টাকায় নিতে পারবেন।
কম আকারে নিতে পারবেন। আবার এই যে এগুলো আছে দেখেন, এই যেগুলো এই এখন চলতেছে, এগুলা 230 টাকা।
হুম হুম হুম, 230,
তারপরে দেখা যাচ্ছে যে এটা আছে,
এগুলো পেয়ে যাবেন, হোলসেল দামে পেয়ে যাবেন। দেখেন
এগুলো আছে 180।
এগুলো কত করে ভাই? 180 টাকা। আচ্ছা।
আবার এই যে কাটার ভিতরে আছে এগুলা, এগুলা কুন্দনের ভিতরে মাত্র 300 টাকা।
হুম হুম। কুন্দনের ভিতরে। আচ্ছা, কুন্দনের ভিতরে না ভাই?
হ্যাঁ, আবার এই যেগুলো দেখেন, এই যে গোল্ডের ভিতরে, এগুলো গ্যারান্টি মাল সম্পূর্ণ।
গোল্ডের ভিতরে। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এইগুলো দেখেন গ্যারান্টি, এগুলো গ্যারান্টি।
গোল্ডের ভিতরে এগুলো হোলসেল কত টাকার ভিতরে শুরু হয়েছে ভাই?
এগুলা 220 টাকা থেকে শুরু।
220 টাকা থেকে গোল্ডের ভিতরে শুরু হয়েছে।
এই যে এগুলা ব্যাঙ্গলসের ভিতরে আছে কিন্তু, জুপিং এর ব্যাঙ্গলস, ঠিক আছে, জুপিং এর ব্যাঙ্গলস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যেগুলো আছে এডি পাথরের ভিতরে টপস, বাউটি,
আচ্ছা আচ্ছা। এই যে এখানে দেখেন, এটি পাথরের ভিতরে টপ দেওয়া, দেখেন চমৎকার ভাই।
দেখেন কত আগুন মাল।
এগুলো কিন্তু 200-250 টাকা বা 150 টাকা জোড়া সেল হয়, তার বেশি সেল হয় না, কত করে?
হ্যাঁ হ্যাঁ, 160 টাকা মাত্র।
100-150 টাকা সেল হয়। আবার দেখেন এটাও কিন্তু
আর মানে খুচরাতে কিনতে গেলে আপনার 300 350 টাকা লাগবে।
ওকে। আবার এগুলো দেখেন নতুন আসছে, দেখেন এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যেগুলো দেখেন,
এই একটা আইটেম, তারপরে এই একটা আইটেম।
এই দেখেন এডি টপ, এডি টপ গুলো দেখেন,
হুম হুম হুম। ওকে,
দেখছেন?
চমৎকার। এখানে যা দেখছি সব এডি টপ, ডায়মন্ড কাটের টপ।
হ্যাঁ, এডি টপ, এগুলো star top, butterfly top, এই যে লাভ টপ, এগুলো সব দেখছে ভাইরাল কালেকশন, বুঝছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখন এগুলো পেজে ভালো চলতেছে ভাই।
ওকে। আর উপরে এইগুলো কিন্তু পেয়ে যাবেন
এগুলো হচ্ছে সীতা, সামনে পূজা আসতেছে, এই ধরনের অসংখ্য কালেকশন আসবে। আবার এই ধরনের কালেকশন গুলো আবার দেখিয়ে দেবো, সমস্যা নেই।
ইনশাআল্লাহ ভাই। আসেন ভাই, এদিকে আসেন। আরো কিন্তু এখানে নিচে চুড়ি দেখছিলাম ভাই, চুড়িগুলো তো পাওয়া যাবে।
এই যে চুড়িগুলো দেখেন, এই যে এখানে এখানে অনেক চুড়ি আছে, হ্যাঁ, এই যেগুলো দেখেন অনেক চুড়ি দেখেন, হিউজ পরিমাণ চুড়ি, পিছনে সামনে সব চুড়ি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার পাশে এখানে।
আবার এই যে এখানে এই যে কার্টনে কার্টনে জুপিং এর মাল, ঠিক আছে, এই যে কার্টনের ভিতরে দেওয়া আছে এগুলো সব।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আবার এই চুড়িগুলো দেখেন
এগুলো তো ভাই মানে অনেক চলাচলে, দামও কম।
একদম,
কত করে পড়ে ভাই এগুলো?
এটা পড়বে 80 টাকা জোড়া মাত্র।
80 টাকা জোড়া পড়বে। দেখেন চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী,
জিনিস দেখছেন, আগুন মাল, একদম 200 টাকায় জোড়া বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন, আপনারা কিন্তু অল্প অল্প নিতে পারবেন।
এই আবার এই একটা সেট চুড়ি, এই সেট চুড়ি দেখেন,
হুম হুম হুম। এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে আরো ডিজাইন, সব সাইজ মিলানো। এই দেখেন সাইজগুলো কিভাবে লাগে, 24, 26, 28, তিনটা সাইজ আছে প্যাকেট মিলানো, ঠিক আছে, মাত্র 600 টাকা প্যাকেট।
24, 26, 28 সাইজ মিলানো। আচ্ছা আচ্ছা। আর এগুলো কেমন দাম ভাই?
এগুলো হচ্ছে 120 টাকা।
120 টাকা পড়বে।
এই যে এগুলো আছে, এই যে এগুলো আছে মাত্র 60 টাকা।
হুম হুম। এগুলো কিন্তু ভাই বর্তমান সামনে যেহেতু পূজা আসতেছে, এগুলো লাগবে।
এই যে পূজা আসতেছে 900 টাকা ডজন, 75 টাকা পিস।
কত টাকা পার পিস?
বাচ্চা মালা 600 টাকা ডজন, 50 টাকা পিস, ঠিক আছে।
50 টাকা জোড়া পড়বে।
এই যে এগুলোর ভিতরে আছে দেখেন, এগুলা 220 টাকা পিস।
হুম। আচ্ছা আচ্ছা।
সুতা পায়েল, সুতা পায়েল নেন মাত্র 120 টাকা ডজন, 120 টাকা ডজন, 10 টাকা পিস।
হুম হুম। 120 টাকা ডর্জন পড়বে।
এই যে এখানে দেখেন, এখানে অসংখ্য মুক্তা পাথরের টপসের ভিতরে, ব্যাঙ্গেলসের ভিতরে লকেট, এদের লকেট, টাই লকেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম হুম। এগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ।
এগুলো একদম পানি রেটে ভাই, পানি রেটে পাচ্ছেন।
আর এগুলো তো কম দাম না ভাই?
এগুলো কম দাম, মাত্র 230 টাকা ভাই।
230 টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন।
এক নম্বর মাল কিন্তু ভাই, এক নম্বর মাল,
আচ্ছা আচ্ছা, 230 টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন টিকলি সহ।
টিকলি সহ।
ঠিক আছে। আর যারা নিতে চাচ্ছে, হুম।
আর এখানে আছে এডি লকেটের ভিতরে অনেক ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো সব এরই লকেট না ভাই?
হ্যাঁ এডি লকেট। আর এই যে এগুলোর ভিতরে দেখেছে ডায়মন্ড কাটের সেটগুলো দেখেন, এই যে দেখছেন এই স্টাইলে দেখেছে এগুলা।
ওকে। হুম হুম হুম। ঠিক আছে ভাই, এগুলো আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
এগুলো দেখেন অনেক ডিজাইন, অনেক আইটেম।
অনেক আইটেম আছে দেখেন, আপনার মালের অভাব নাই। এগুলো ভাই কেমন সেল হয় বাইরে?
বাইরে 2000-2500 ছিল, আমাদের এখানে মাত্র 650 থেকে শুরু।
650 টাকা থেকে পেয়ে যাবেন। চমৎকার।
ডিজাইন আছে,
ওকে ভাই আসেন ভাই, যারা মালামাল নিতে চান তারা স্ক্রিন কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন বলেন ভাই।
ওই যে ওদিকে সিফটি গুলো দেখেন, এই যে কিছু নথ আছে। এই যে এখন অনেক টাইমে অনেক 50 জন 100 জন হলুদের অনুষ্ঠানে এবং নথগুলো পরে, শুধু মেয়ে না, বউ না, ঠিক আছে, মেয়েরা দেখা গেছে যারা হলুদের অনুষ্ঠানে একসাথে ম্যাচিং এর জন্য এগুলো পরে, ঠিক আছে।
বিয়ের সিজনে লাগে। আচ্ছা, মেয়েরা পরে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ দেখা গেছে এটা যারা দোকানদার আছেন, যারা পেজে আছেন, আমাদের থেকে সংগ্রহ করে নিয়ে আপনাদের যে খুচরা কাস্টমারগুলো আছে ওনাদেরকে দেখার সুযোগ করে দেন।
ওকে,
যদি না নেন, আপনারা না নিলে তো দেখবো না। এই দেখেন, এই যেগুলো আছে সিফটি পিন, এগুলো হিজাব, স্কার্ফ, শাড়ি, শাড়ি আটকানোর জন্য এগুলো লাগে।
হুম হুম হুম, চমৎকার। ওকে,
এই যে হিজাব, শাড়ি সবকিছুর জন্য এগুলো লাগে।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো আছে, এই যারা ফিঙ্গার রিং, এখানে আছে চেন,
হুম হুম, চেনগুলো কিন্তু পেয়ে যাবেন।
এগুলো চেন, এই যে মাছি চেন, এই দেখেন এগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এগুলো ভাই কালার গ্যারান্টি কয় মাসে থাকে ভাই? জুপিকে মাল না ভাই?
কারেন্ট গেছে 1 বছর।
জুপিকে মাল, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা দেখেন,
আর এই প্রতিষ্ঠানে আপনারা কিন্তু অল্প অল্প নেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনাকে যে 10,000 টাকা মাল নিতে হবে তা না, মাত্র 2-3 হাজার টাকা মাল নিলেও কিন্তু আপনি কুরিয়ারে পেয়ে যাবেন, হোম ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি মিলিয়ে জানেন।
এগুলো কিন্তু অনলাইনে অনেক সুন্দর সুন্দর মাল দেখেন, এগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
এগুলো আছে কাটার ভিতরে, এই যে কাটাই, কাটাই বিএস সেট, এটা ফুল সেট মাত্র 1500 টাকা।
যারা মাল নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করুন। এগুলো কত টাকা ভাই কাটায়?
এই দেখেন এর ভিতরে কি কি আছে, দুইটা দুল, একটা জাপটা, একটা চোকার, একটা টিকলি, একটা সীতা, আর কি দেবো ভাই?
Full set. হুম, আচ্ছা, হুম, ওকে। এগুলো
আপনি বাইরে কিনতে গেলে এটা 3500 4000 টাকা নেবে।
পুতুলে লাগালে আরো ভালো দেখা যায় তো, যারা নিতে চান যোগাযোগ করুন।
হ্যাঁ, এই যেগুলো দেখেন, আমাদের তো ভাই হোলসেল, আমরা একটু ধারণা দিলে ওনারা তো আসলে খুচরা যারা বিক্রি করে ওনারা ধারণা দিলে বুঝতে পারে কি মাল আছে না আছে।
হুম হুম, এই দেখেন বান্ডেলে বান্ডেলে মাল আপনারা নেবেন, বান্ডেলে বান্ডেলে এভাবে মাল নিতে পারবেন।
এই দেখেন,
দেখেন এভাবে মাল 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 থাকে বান্ডেলে বান্ডেলে।
এই দেখেন এখানে মাল
ওকে, সো বন্ধুরা যারা মালামাল নিতে চান আমাদের মাহমুদ ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ভিডিও কল দিবেন। আমি আবার বলছি ভিডিও কল দিবেন, কারণ এটা সন্ধান যে ভাই এখানে এটা পাওয়া যায়।
ভিডিও কল দিবেন
আপনি যে পুরো ভিডিও দেখে যে স্ক্রিনশট পাবেন, সব মাল তো দেখাই নাই, অনেকে 80% মাল মানে এখনো না দেখানোর ভিতরে রয়েছে।
না, মানে তো 20% মাল দেখাইছি।
আপনারা জাস্ট স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ভিডিও কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখবেন যে ভাই আমি মাল নিতে চাই, বা নতুন ব্যবসায়ী, অথবা যারা প্রবাস থেকে দেখতেছেন তারাও কিন্তু ভাই কিন্তু প্রবাসেও মাল পাঠায়, প্রবাসে যারা ব্যবসা।
হ্যাঁ, আমি প্রবাসে মাল পাঠাই সারা বিশ্বে, বিশ্বে যে কোনো জায়গায় যে যেখান থেকে আসেন মানে নিতে চান, ওনারাও হতে পারে, যারা নেয় আসলে ওনারা সিস্টেম জানে, যারা ব্যবসা করে ওনারাই সিস্টেম জানে, ওনারাই আমাদেরকে নক করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যারা জানে না হয়তো ওনাদের জন্য আমরা একটা বিকল্প ব্যবস্থা করতেছি, আমরা ওই চেষ্টাটা করলে আরো বেশি বিক্রি করতে পারবো।
বিষয়টা হচ্ছে রাজু ভাই, মাহমুদ ভাই, অনেকেই বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজে না যে আমি বিদেশ থেকে মাল পাঠাবো, টাকা পাঠায় দেবো, আসলে পাবো কিনা।
হ্যাঁ,
আপনারা এই প্রতিষ্ঠান বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা মানে নির্দ্বিধায় নিশ্চিন্তে মাল নিতে পারবেন। যে আপনি মাল পাঠাবেন, টাকা পাঠাবেন, মাল যাবে না, এরকম হবে না।
না এরকম কিছু হবে না ইনশাল্লাহ। আমাদের
হোম ডেলিভারি 64 জেলা আপনার দোকানে বসে থাকবেন, দোকানে বসে অর্ডার করবেন, আপনি দোকানে বসে মাল পেয়ে যাবেন।
দোকানে বৈশা মাল পাবেন, দরকার আপনি কার্টুন খুলে দেখে নেবেন, সমস্যা নাই তো।
হ্যাঁ হ্যাঁ, কার্টুন খুলে দেখে নেবেন
মাল যদি দেখেছে আপনার পছন্দ হয় টাকা পেড করবেন, না হলে করার দরকার নেই। আমরা দেখেছে যেটা এখন যে কথা বলতেছি, মানে পরবর্তীতে আপনাদের সাথে ব্যবসা করলে ওই কথা বলবো, সবসময় একই রকম কথা আমাদের থেকে পাবেন, কোনো ডুপ্লিকেট পাবেন না, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা একটা মাসুদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইনশাল্লাহ এখানে না অনেক কাস্টমার চকবাজার থেকে মাল কিনে, কিন্তু ম্যাক্সিমাম কাস্টমার আমাদের এখানে কার্টন করা। অন্য অন্য জায়গার মালগুলা আমাদের মাল সবাই তাই আমাদের আইটেম নিয়ে ব্যবসা করবো ওটা না, আরো কত আইটেম আছে, অনেকে কাঁকড়া আইটেম, এই আইটেমগুলো তো আমরা বিক্রি করি না, কসমেটিক আইটেম আছে, যদি ওগুলো দেখা গেছে আপনারা না কাস্টমার দোকান না পান, আমাদের সাথে যোগাযোগ করে আমরা ওনাদের নাম্বার দিয়ে দিব, আমাদের ওয়েতে আপনারা মাল কিনবেন, বিশ্বস্ত মাল আমাদের দোকানে পাঠিয়ে দিবেন, আমরা দেখা গেছে আমাদের মাল সব প্যাকিং করে সব পাঠিয়ে দেবো।
হ্যাঁ
ওরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান, এরকম অসংখ্য কাস্টমার আমাদের থেকে বিভিন্ন জায়গায় মাল আইসে আমাদের মাল সব আমরা প্যাকিং করে পাঠিয়ে দিই, ট্রান্সপোর্ট, তারপরে স্টেড পাস, সুন্দরবন, পাঠাও, মানে যে যেভাবে নিতে চান আমরা ওভাবে দিতে পারবো।
ইনশাআল্লাহ,
আপনাকে সুবিধা যেভাবে আমরা ওভাবেই দিব, আমাদের সুবিধা চিন্তা করে লাভ নেই, আপনাকে সুবিধা মানে কাস্টমারের যেভাবে সুবিধা আমরা ওভাবেই দিব, ঠিক আছে।
ইনশাআল্লাহ। ওকে।
ভাই আমি একটা জিনিস বলতে কি, কাস্টমার বাঁচলে আমরা বাঁচবো। এই যে আমি মালটা কিন্তু বেচতেছি, অনেকে বলতেছে এটা ওই লাভ করে না, এটা যে বলবে এটা মিথ্যা কথা বলবো ভাই। আমি মিথ্যা কথা বললে দোকানদারি বলি না, করি না।
হুম
আমি হয়তো লাভ করবো সীমিত, ঠিক আছে, কিন্তু বলবো না যে লাভ করে না।
হুম হুম।
আমি যে এই যে দোকানে তো আমার স্টাফ, তারপরে দেখা গেছে আমার নিজের খরচ, এটা সেটা, তো আমি এই টাকাগুলো কই পাবো যদি লাভ ছাড়া মাল দিই?
30 টাকা প্রতি মাসে 1 লাখ টাকা খরচ।
যারা বলবো লাভ করে মাল করা লাভ, মিথ্যা কথা বলবে।
তবে মাসুদ ভাই এমন কোয়ালিটি কি ভাই যে আপনি ভিডিওতে অনেকে রেট বলার পর যে রেট বলা সে রেট পাওয়া যায় না, আর মাসুদ ভাই যা বলছে সব জেনুইন। আপনার কাছে দাম বেশি মনে হলে পরে আপনি যাচাই করেন,
হ্যাঁ, জেনুইন যাচাই করেন, জিনিস দেখলে তো বুঝতে পারেন আসলে জিনিসটা কি।
মার্কেটে না এসে দোকানে ঘরে বসে ভিডিও দেখে কমেন্ট করে লাভ নাই ভাই,
ঘরে বসে না না, আপনাদের কাছে আইসা দেখেন, যাচাই করেন। দোকান তো আমি চকবাজারের ভিতরে হাজার হাজার দোকান আছে, আমি একা দোকানদারি করি না চকবাজারে, এই কারণে আরো ভিডিওতে লাইভ দিতেছি, ইয়ে করতে একই মাল অনেক টাইমে ঠিক আছে একটু 10 পিস এদিকে, কিন্তু মালের কোয়ালিটি আছে, মালের ভিতরে কোয়ালিটি আছে।
কিন্তু কোয়ালিটি আছে। ইয়েস
এই জিনিসটা একটু আপনারা যাচাই বাছাই করবেন, দেখা গেছে আপনারা তারপরে বুঝতে পারবেন দেখা গেছে কি অবস্থা।
ইনশাআল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।